আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় এই মারিয়া বুটিক্সটা একদম চারটা কালারই অ্যাভেলেবেল আছে। চারটা কালার এখন একদম ফুল স্টক, মানে আমি কোনটা রেখে কোনটা দেখাবো বুঝতেছি না, একটা কালার আগে খুলে দেখাই। তো এটা তো এটা চেইন থাকবে, খুবই গর্জিয়াস একটা কালেকশন মারিয়া বুটিক্সের। এটা খুবই হাই কোয়ালিটির, এক কথায় বুঝে নেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, প্রোডাক্টগুলো অসম্ভব ভালো মানের কোয়ালিটি, এক কথায় আপনার মন ভরে যাবে কোয়ালিটি দেখলে। দেখছেন কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। এই পুরোটাই হচ্ছে এখানে ডিজাইন করা মাশাআল্লাহ। মাঝখানে এখানে কিন্তু আলাদা করে এমব্রয়ডারি করা আছে, একদম বেস্ট একটা কালেকশন। তারপর হচ্ছে প্যান্ট একদম মেসিং থাকবে, তারপর হচ্ছে দোপাট্টা কাটওয়ার্ক করা থাকবে এবং বোরিং করা থাকবে মাশাআল্লাহ। আমি বললাম যে মারিয়া বুটিক্সটাই হলো আনকমন, আনকমন একটা ড্রেস। এই ড্রেস না নেওয়ার কোনো যুক্তি নেই এবং এই ড্রেস মিস করারও কোনো অপশন নাই। খুবই কোয়ালিটিফুল, সুন্দর একটা কালার, এটাও আপনার পছন্দ হবে মাশাআল্লাহ। আসলে মারিয়া বুটিক্সটা আমাদের স্টকটা বেশি রাখছি, চারটা ডিজাইনই করছি আমরা, চারটাই আমাদের হিট। এটার মধ্যে আপনি নিচের দিকে যে বলতে পারেন ভাইয়া লেস কোথায়, এই যে দেখেন আলাদা করে লেস দিয়ে দিছি। এটার মধ্যে আপনি হাতায়, তারপর হচ্ছে নিচে প্যানেল, এটা সব করা আছে আলাদা, আপনি সেলাই করে নিতে পারবেন, আলাদা করে দিয়ে দিছি সব। এরপর হচ্ছে আপনার দোপাট্টাটা, এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। তারপর আর একটা কালার দেখাচ্ছি, মোট চারটা কালার, আপনারা চারটা নেন ভাই, চারটাই নেন, চারটাই নেন। আমি বললাম এই চারটা ডিজাইন পুরো হিট। এখন আপনার যেই পরিমাণ ভালো কাপড় দিছি আমরা, হ্যাঁ এটা আসলে বোঝানোটা অসম্ভব, আপনারা স্টক করলে বুঝতে পারবেন কী সব ডিজাইন। এটার মধ্যে যে বুকের কাজ, প্যানেলের কাজ সব আলাদা করে দিয়ে দিয়েছি। এই যে দেখেন এখানে সম্পূর্ণ কাজ দেওয়া আছে আলাদা, হ্যাঁ বুকের কাজ, প্যানেলের কাজ, হাতার কাজ সব আলাদা করে দিয়েছি। আপনি শুধু লাগাই নেবেন, যে সেলাই করবে জাস্ট এখান থেকে সেলাই করে লাগাই, যে প্রথম দুই একটা দেখাইছি ওইভাবে লাগাই নেবে, সুন্দর হবে ড্রেসটা দেখেন। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর, দেখেন অত্যন্ত সুন্দর। দেখেন এই মারিয়া বুটিক্সের, হ্যাঁ এটাও মানে আলাদা লেস দিয়ে দিচ্ছি। দেখেন আপনি এই যে লেসগুলো এত সুন্দর করে এমব্রয়ডারি করে দিচ্ছি, আপনি আপনার পরিচয় মতো হাতায় লাগাই নিতে পারবেন, খুবই গর্জিয়াস কাজ। হ্যাঁ ওড়নায় দিয়ে দিছি, ওড়নায় কাটওয়ার্কের কাজ করে দিছি। তো এক কথায় মারিয়া বুটিক্সগুলো আপনার মন মতো হবে, একদম মন মতো হবে। দেখেন এই যে মন মতো হবে, এত সুন্দর করে কাটওয়ার্কের কাজ করে দিছি। মারিয়া বুটিক্সের প্রাইসও কম দিচ্ছি, কোয়ালিটি মানে একশো একশো কোয়ালিটি। তো যারা তাকওয়ার সাথে আসছেন ভালো কোয়ালিটি সবসময় পাবেন না, এখনই স্টক করার সময়। চারটা ডিজাইনই নেন, যদি কেউ নেন চারটাই নেন, চারটাই সুন্দর।